আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গুলজার শাড়িজের পক্ষ থেকে ধামাকা অফার। খুবই কোয়ালিটিফুল পশমিনা সিল্ক শাড়ি, যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। খুবই রিজনেবল প্রাইস পাবেন, একেবারে রিজনেবল প্রাইস। শাড়ির মানে দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে পশমিনা শাড়ি কিভাবে সম্ভব। শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে দিব আপনাদেরকে এই প্রাইসটা। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, একেবারে একটা আনকমন একটা কালার। এটা কিন্তু টানা বানা কালার আছে এখানে, একটা মানে ফ্রন্ট সাইডে এক কালার এবং যে দুইটা সুতোর মিশ্রণে এই কালারটা হয়। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিটা খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে এখানে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। প্রাইস একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখতেছেন, এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা অনেক বড় আছে। আপনারা চাইলে এখানে আপনারা লং হাতেও ব্লাউজ করতে পারবেন। আর শাড়িগুলো কিন্তু একটা জিনিস খুব সুবিধা, আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখতে কিন্তু অনেকটা একই রকম, মানে আপনারা ফ্রন্ট সাইডও ব্যবহার করতে পারবেন, অনেকে ব্যাক সাইডও ব্যবহার করতে পারবেন। মানে শাড়িগুলো প্রত্যেকটা খুব নিখুঁত কাজ করা আছে এইখানে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা। প্রত্যেকটা শাড়ি খুব নিখুঁত কাজ করা আছে এখানে। এখানে অনেক কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। সবগুলো শাড়ি খোলা সম্ভব না, তারপর যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝার মানে শাড়িগুলো যাতে বুঝতে পারেন কি টাইপের শাড়ি, আমরা ওইভাবে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ভিন্ন আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা গ্রিন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং পুরো বডিটা দেখতেছেন এইটা। কাপড়গুলো একেবারে সফট কোয়ালিটির কাপড়, মানে যেইভাবে ইচ্ছা আপনারা সেইভাবে আপনারা শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এখানে অনেক প্রচুর কালার আছে এখানে। এই যে এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পাউডার পিচ কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিটা থাকতেছে। এটা প্রাইস থাকতেছে মাত্র 995 টাকা। এক পিস নেন, একসাথে 100 পিস নেন, 200 পিস নেন, সেম প্রাইস থাকবে মাত্র 995 টাকা। তো ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 995 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। নর্মালি এই শাড়িগুলো 2 থেকে 3 হাজার টাকা নর্মালি সেল করা যায়, দামাদামি করে সেল করলে। আমাদের এখানে আরও বেশি দামেও সেল হয় নর্মালি। সেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 995 টাকা। এক পিস নেন, একসাথে কোয়ান্টিটি বেশি নেন। এই যেটা দেখতেছেন আঁচলের অংশটা দেখেন কত সুন্দর কাজ করা, প্রত্যেকটা শাড়ি একেবারে নিখুঁত কাজ করা পাচ্ছেন। আর কালার কম্বিনেশন এগুলো সলিড মানে পাড়াচল আছে, এখানে আপনারা কন্ট্রাস্ট পাড়াচল দেখতেছেন। প্রত্যেকটা শাড়ি যেটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা থাকবেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল কালার এবং কাপড়ও মানে বলার মতো যে এত রিজনেবল প্রাইসে এই শাড়ি কিভাবে সম্ভব, মাত্র 995 টাকা। তো প্রচুর শাড়ি আছে, সব শাড়িগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে ভাজে ভাজে শাড়িগুলো খুলে দেখিয়ে দিব।
আমাদের সাথেই থাকবেন। প্রাইস থাকতেছে মাত্র 995 টাকা। এটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, অলিভ গ্রিন কালার। এরপরে যেগুলো আছে আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিব। প্রচুর স্টক আছে, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। মাত্র 995 টাকা। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পাউডার পিঙ্ক কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার আকর্ষণীয় কালার, মানে দেখার মতো কালার, মানে 18 থেকে 60 প্লাস হলেও যার যেটা ভালো লাগে কালার কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা বিস্তারিতভাবে দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, যাদের যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। প্রচুর স্টক আছে, সব শাড়ি দেখানো সম্ভব না, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। প্রাইস থাকতেছে মাত্র 995 টাকা। এই যে প্রচুর স্টক আছে, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আর আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। অবশ্যই বেশি বেশি করে share করবেন, যাতে করে আপনার রিলেটেড যারা আছে তারাও যাতে এই শাড়িগুলো সংগ্রহ করতে রাখতে পারে। তো আজকের মতো এখানে আবার অনেক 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 ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।